India seriously oppose করেছে এটার ব্যাপারে, তারপরে উনি ইন্টারন্যাশনাল ফোরামে এটা তুলেছেন এবং তোলার কারণে যেটা হয়েছে, পরের বছর ভারত চুক্তি করতে বাধ্য করছে on the terms of Bangladesh. বাংলাদেশের শর্তে ভারতকে পানি চুক্তি করতে হয়েছে গ্যারান্টি ক্লোজ সহকারে, যেটা আওয়ামী লীগও করতে পারে নাই বন্ধু রাষ্ট্র থাকার পরেও। জিয়াউর রহমান পারছে। জিয়াউর রহমানের রাজনীতি কি দেখেন, রোহিঙ্গা ইনফ্লাক্স হইলো আপনার সাতাত্তরে, ওখানে আরাকানে ক্র্যাকডাউন হয়েছে, লক্ষ লক্ষ রোহিঙ্গারা চলে আসছে এখানে, এই সতেরো সালের মতো আর কি, বহুবার হয়েছে। জিয়াউর রহমান সিম্পলি বলছেন, ডেডলাইন দিয়ে বলছেন, জাতিসংঘে গিয়ে বলছেন যে আপনারা এটা ফেরায় নেন, ফেরায় না নিলে আমি এই যে লাখ লাখ রোহিঙ্গারা আসতেছে না, আমি সবাইকে অস্ত্র দিব, ট্রেনিং দিব, এরপরে আপনার দেশ দখল করার ব্যবস্থা করব। জাতিসংঘের মধ্যস্থতায় যে কয়জন রোহিঙ্গা আসছিল সবাইকে বার্মা ফেরত নিয়ে গেছে, আমরা পারি নাই কেন? তাহলে এই যে ফরেন পলিসি সাকসেস, এরপর দেখেন আপনি আমাদের চিটাগং হিল ট্রাক্স, হিল ট্রাক্সকে নিয়ে যে ষড়যন্ত্র করেছে ভারত, জনসংহতি তৈরি করা আপনার সেই সেভেন্টি ফোর ফাইভ অনওয়ার্ডস, অস্ত্র দিয়ে দিল এখানে, এই সন্তু লারমাদেরকে উস্কায়া দিল। প্রেসিডেন্ট কি করেছেন? সিম্পলি চীন থেকে ফিরে এসে একটা মডেল ফলো করেছেন যে আমার এখানে আমার লোকাল লোক লাগবে যারা এটা সেফগার্ড করবে। সেটেলমেন্ট পলিসি নিলেন, দেশের মানুষকে, ভূমিহীন লোকদেরকে নিয়ে সেটেল করলেন এবং সেটেল করে রাষ্ট্রের সভরেন্টিকে তিনি ডিফেন্ড করলেন। শত্রু সাপেক্ষে কিন্তু দেখেন, সে রাষ্ট্রকে চিন্তা করেছে কোথায়? শত্রু সাপেক্ষে। ওই সময় উনআশি আশি একাশিতে যারা মিলিটারি অফিসার ছিল তাদের সাথে যদি কথা বলেন আপনি দেখবেন জিয়াউর রহমান for the first time বাংলাদেশকে যদি কোনো শত্রু রাষ্ট্র আঘাত করে, আমরা কি আমার ভূখণ্ডে তার সাথে যুদ্ধ করব না আমার ভূখণ্ডের বাইরে গিয়ে তার সাথে যুদ্ধ করব, এইরকম একটা মহড়া দিয়েছেন, অপারেশন আয়রন শিল্ড। বা মিলিটারি অফিসারদের সাথে কথা বলবেন, যাদের ভয় পাওয়ার কথা তাদের নাভিশ্বাস বের হয়ে গেছে সেই দিন। জিয়াউর রহমানকে তো এমনি এমনি মারে নাই। তাহলে সেই জায়গায় বুঝতে হবে, আজকে যারা আমরা নতুন করে রাষ্ট্রের রূপান্তরের কথা বলছি, বিনির্মাণের কথা বলছি, সেখানে প্রত্যেক দিন আমাকে মাথায় রাখতে হবে যে আমার স্বাধীনতার শত্রু কারা, আমার সভরেন্টির এনিমিস কারা, কারণ কারা আমার বাসা বাড়িতে আঘাত করতে পারে, আমার সম্পত্তি চুরি করে নিয়ে যেতে পারে। এবং এই ফোর্সেসরা বারবার প্রমাণ করেছে। তার সীমান্ত জুড়ে ভারত ফোর্স লালায়া দিয়েছে। এই সোকল কাদের সিদ্দিকী এটা আপাদমস্তক দেশের শত্রু, এ নাকি বঙ্গবীর, একটা ভুয়া বঙ্গবীর, বঙ্গবীর তো ওসমানী, একটা নির্লজ্জ লোক যে নিজে একটা রাষ্ট্রীয় উপাধি নিজে নিজের দিয়া বলতেছে আমি বঙ্গবীর, এটা রাষ্ট্র অলরেডি ওসমানীকে দিয়ে দিচ্ছে। পানি ইস্যু, গঙ্গার পানি ইস্যু নিয়ে ফারাক্কা মার্চ হইল আপনার ছিয়াত্তরে মে মাসে সম্ভবত। ওই বছর কিন্তু জিয়াউর রহমান জাতিসংঘে গিয়ে ইন্টারন্যাশনাল ফোরামে for the first time Ganga issue raise করেছেন, ডেসপাইট ইন্ডিয়ান অপোজিশন।